নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। বড় বিচিত্র এই রাজনীতি, বড় বিচিত্র বাংলার এই রাজনীতি। শোভন চট্টোপাধ্যায়, সেই শোভন চট্টোপাধ্যায় বেশ কিছুদিন রাজনীতির অন্তরালে চলে গিয়েছিলেন, তার ব্যক্তিগত জীবনে চলে গিয়েছিলেন। এক সময় তাকে বেহালা থেকে বিধায়ক করা হয়েছিল। মমতা বন্দ্যোপাধ্যায় অনেক কিছু দিয়েছিলেন তাকে, তাকে কলকাতার মহানাগরিক করেছিলেন, কলকাতার পুরসভা কর্পোরেশনের চেয়ারম্যান করেছিলেন, দক্ষিণ কলকাতার তৃণমূল কংগ্রেসের, দক্ষিণ 24 পরগনা তৃণমূল কংগ্রেসের সভাপতি করে তাকে দীর্ঘদিন ধরে রেখেছিলেন। তার সঙ্গে একাধিক দায়িত্ব, মন্ত্রিসভার দায়িত্ব দিয়েছিলেন, একাধিক দপ্তরের মন্ত্রিসভার দায়িত্ব দিয়েছিলেন। স্নেহ করতেন শোভন চট্টোপাধ্যায়কে। সেই শোভন চট্টোপাধ্যায় তার ব্যক্তিগত জীবনের কারণে একটা সময় রাজনীতি থেকে সরে গেলেন এবং তারপর পরবর্তীকালে সেই বেহালায় শোভন চট্টোপাধ্যায়ের স্ত্রী রত্না চট্টোপাধ্যায়কে তৃণমূল কংগ্রেসের টিকিট দেওয়া হলো, সেখান থেকে তিনি নির্বাচিত হলেন এবং রাজনীতি থেকে অনেকটা দূরে শোভন চট্টোপাধ্যায় বাস করতে শুরু করলেন। তার কিছুদিন বাদে 2021-এ নির্বাচন এলো। সেই নির্বাচনে আমরা যে দৃশ্যটা দেখলাম সেটা হলো যে শোভন চট্টোপাধ্যায় তার আগে বিজেপিতে জয়েন করলেন, কিছু কর্মসূচিতে অংশগ্রহণ করলেন। তারপর 2021 চলে গেল। 2021 চলে যাওয়ার পর পরবর্তীকালে বিজেপি থেকেও তিনি সরে গেলেন এবং সাইলেন্টে নিজের জীবন, ব্যক্তিগত জীবনে চলে গিয়েছিলেন, রাজনীতি থেকে অনেকটা দূরে। পরবর্তীকালে আমরা দেখেছিলাম সেই শোভন চট্টোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে ভাইফোঁটা নেওয়ার জন্য পৌঁছেছিলেন। তারপরে আস্তে আস্তে শোভনের সঙ্গে মমতার সখ্যতা আবার বাড়ছিল, অর্থাৎ তাদের সঙ্গে ব্যক্তিগত সম্পর্ক, পরিচয়, যোগাযোগ সেগুলো আবার রিএস্টাবলিশ হওয়ার একটা জায়গা তৈরি হয়েছিল। কিন্তু বেসিক্যালি রাজনীতিতে শোভন চট্টোপাধ্যায় ডিফাঙ্ক্ট হয়ে গিয়েছিলেন, এটা বলার জন্য বিশেষজ্ঞ হওয়ার দরকার নেই। কিন্তু যখন মেয়র ছিলেন কলকাতার, কলকাতা কর্পোরেশনটা কিন্তু খুব খারাপ সামলাননি, অন্তত ববি হাকিমের থেকে বেটার সামলেছিলেন, এটা ঘটনা। এবং কলকাতা কর্পোরেশনটা বুঝতেন, প্রতিটি ওয়ার্ড জানতেন এবং মানচিত্রটা তার হাতের মুঠোর মধ্যে ছিল কলকাতা কর্পোরেশনে, এবং কলকাতা কর্পোরেশনটাকে নিজের মতো করে সাজানোর চেষ্টা করেছিলেন অনেকটা। একসঙ্গে মন্ত্রিসভার মন্ত্রিত্ব সামলেছেন, এক নয় একাধিক, সম্ভবত আবাসন দপ্তরের মন্ত্রী ছিলেন, ফায়ার ডিপার্টমেন্টের মন্ত্রী ছিলেন এবং একাধিক দপ্তরের মন্ত্রী ছিলেন। উজাড় করে দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় তার হাতে ক্ষমতা, এবং তিনি ক্ষমতার ব্যবহারটাও যথাযথ ভাবে করেছিলেন। তাকে অবশ্য কলকাতা কর্পোরেশনে বলা হতো জল শোভন একটা সময়, কী কারণে বলা হতো জানি না, কিন্তু বলা হতো। যাই হোক, সেই শোভন চট্টোপাধ্যায় কলকাতার কর্পোরেশনে মেয়রের পদ ছেড়েছেন, মন্ত্রিত্বের পদ ছেড়েছেন, চলে গিয়েছেন ব্যক্তিগত জীবনে। সেই শোভন চট্টোপাধ্যায়ের বাড়িতে সম্প্রতি আবার কুণাল ঘোষ গেলেন এবং আবার সেটা রাজনীতির সংবাদ এলেন। আমরা বরাবর দেখেছি সংবাদ মাধ্যম শোভন চট্টোপাধ্যায়ের ব্যক্তিগত জীবনে মাঝে মধ্যেই প্রবেশ করেছেন, সেটা খবর করেছেন, রসালো খবর করেছেন এবং মানুষ সেটা প্রাণ ভরে দেখেছে, এটাও ঘটনা। কিন্তু রাজনৈতিক শোভন চট্টোপাধ্যায়কে আমরা কিন্তু গত বেশ কয়েক বছর ধরে একবারও দেখিনি। সেই শোভন চট্টোপাধ্যায়ের বাড়িতে হঠাৎ কুণাল ঘোষ গেলেন এবং বাইরে যা খবর বেরোলো যে কুণাল ঘোষকে 21শে জুলাই শোভন চট্টোপাধ্যায়কে 21শে জুলাই ওই এর ধর্মতলার মঞ্চে আবার দেখা যাবে, তৃণমূল কংগ্রেসে তিনি জয়েন করবেন, এরকম একটা সংবাদ সংবাদ মাধ্যমে প্রকাশিত হলো, প্রচারিত হলো। সেটা নিয়ে ইলেকট্রনিক্স মাধ্যম প্রচুর খবর করলেন। শোভন চট্টোপাধ্যায়ের বাড়িতে সরাসরি সংবাদ মাধ্যম চলে গেল, তার সাক্ষাৎকার নিল, সেই সাক্ষাৎকার সম্প্রচারিত হলো। এগুলো হচ্ছে বহিরাঙ্গের খবর, কিন্তু পেছনের খবরটা কি? আমি পেছনের খবরটাকে ধরার চেষ্টা করছিলাম। হঠাৎ শোভন চট্টোপাধ্যায়ের রাজনীতিতে গুরুত্বটা বাড়ছে কেন, বাড়লো কেন, কিসের জন্য বাড়লো? শোভন চট্টোপাধ্যায়কে পেলে কি তৃণমূল কংগ্রেসের অতিরিক্ত কোনো লাভ এই মুহূর্তে? কিসের লাভ? শোভন চট্টোপাধ্যায় তো রাজনীতি থেকে বহু বছর দূরে সরে গেছেন, তাহলে তিনি এলেই বা তৃণমূল কংগ্রেসের এখন যা ভরা সংসার, সেখানে লাভটা কী হবে? আমার নিজস্ব একটা অবজারভেশন আছে, দেখুন অবজারভেশনটা ঠিক কি ভুল সেটা তো ভবিষ্যতে প্রমাণিত হবে। ফিরহাদ হাকিমকে কিন্তু ভাইপো বহুকালই পছন্দ করেন না। তার একটা মানে রাজনৈতিক কারণের বাইরে ব্যবসায়িক কারণ একটা বড় আছে, কেন কলকাতা কর্পোরেশনের মহানাগরিকের চেয়ারে যিনি বসবেন বা বসে আছেন তার সঙ্গে প্রচুর ব্যবসায়িক গোষ্ঠী এবং অবশ্যই বড় বড় প্রমোটারদের গভীর সখ্যতার সম্পর্ক থাকাটা খুব স্বাভাবিক, সেটাই খুব ন্যাচারাল। এখন এই সম্পর্কটা ভাইপোর কাছে খুব বেশি সুখদায়ক নয়, এটা আমার নিজস্ব ধারণা। ববি হাকিম কলকাতা কর্পোরেশন সংলগ্ন অঞ্চলের মাঝারি বড় বিশাল বড় বড় ব্যবসায়ী, তাদের সঙ্গে তো মহানাগরিক থাকার সুযোগে একটা গভীর সখ্যতা সম্পর্ক তো থাকবেই। এবং সত্যি কথা বলতে রাজ্যের মুখ্যমন্ত্রীর পরে কলকাতার এই কর্পোরেশনের মেয়রের পদটা খুব ভাইটাল, খুব ইম্পর্ট্যান্ট। তার উপর আবার ববি হাকিম কিন্তু মন্ত্রিসভাতেও আছেন, ববি হাকিম পুর নগরোন্নয়ন দফতরের মন্ত্রী আছেন। ফলে একদিকে পুর নগরোন্নয়ন দফতরের মন্ত্রী আর অন্যদিকে কলকাতা কর্পোরেশনের মেয়র, এই দুটো মিলেমিশে ববি হাকিম কিন্তু বেশ পাওয়ারফুল এবং পলিটিক্যালিও পাওয়ারফুল। মমতা বন্দ্যোপাধ্যায় ববি হাকিমের হাতে প্রচুর রাজনৈতিক ক্ষমতা দিয়েছেন, বিভিন্ন জায়গায় তাকে পাঠান, কখনো বীরভূমে পাঠান, কখনো উত্তর চব্বিশ পরগনায় পাঠান, এবং প্রচণ্ড দৌড়ন ববি হাকিম। ফলত মমতা বন্দ্যোপাধ্যায়ের খুব আস্থা ববি হাকিমের উপর আছে। এই জায়গাটা ভাইপো খুব ভালোভাবে বহুদিন ধরেই নিচ্ছেন না। যেভাবে ভাইপো বহুদিন ধরেই পার্থ চট্টোপাধ্যায় যখন সেকেন্ড ইন কমান্ড ছিলেন মন্ত্রিসভায়, সেটাকে পছন্দ করতেন না। ফলে পার্থ চট্টোপাধ্যায়ের সঙ্গে ভাইপোর অনেকটা দূরত্ব ছিল এবং এবং শোনা যায় যে পার্থ চট্টোপাধ্যায়ের ব্যাপারে যে আলটিমেটলি সমস্ত সংবাদ ইডির দফতরে পৌঁছেছিল, সেই রিলায়েবল সোর্স থেকেই সমস্ত খবরগুলো পৌঁছেছিল। এখন পার্থ চট্টোপাধ্যায়ের সঙ্গে ভাইপোর একটা কয়েকশো মাইলের তফাৎ দূরত্ব ছিল। ঠিক একইভাবে কিন্তু ববি হাকিমের সঙ্গেও কিন্তু প্রচুর দূরত্ব ভাইপোর। এটা বোঝার জন্য কোনো বিশেষজ্ঞ হওয়ার দরকার নেই, রাজনীতির অলিন্দে যারা খোঁজখবর রাখেন তারা সবাই জানেন। ফলত সেই ফিরহাদ হাকিমের রাশটা টানতে ক্যামাক স্ট্রিট ভীষণভাবেই চেষ্টা করছে, এটা বহুদিনের খবর। এবার রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আস্থাভাজন তো ববি হাকিম, তাহলে ওদি ক্যামাক স্ট্রিট যদি ববি হাকিমের রাশটা টানেন তাহলে কোনটা জিতবে শেষ পর্যন্ত, এটা নিয়ে বিস্তর জল্পনা চলছিল, আলোচনা চলছিল। আমার একটা কোনো একটা জায়গায় মনে হয়েছে যে কুণাল ঘোষ বেসিক্যালি অপারেট করেন কিন্তু ভাইপোর কথায়। আমি যা খবর পাই বা খবর রাখি তার ভিত্তিতেই বলছি, ভাইপো যে যেভাবে যে যে যা যা অপারেট করতে বলেন সেগুলো অপারেট করেন। এই যে ধরুন তাপস রায় যখন দল ছেড়ে চলে যাচ্ছেন তখন তাপস রায়ের বাড়িতে কুণাল ঘোষকে পাঠিয়েছিলেন, ব্রাত্য বসুকে পাঠিয়েছিলেন ভাইপো। আর তারপরে ধরুন সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বিদ্রোহ করা, সেটা কুণাল ঘোষকে দিয়ে করিয়েছিলেন ভাইপো। পার্থ চট্টোপাধ্যায়ের ক্ষেত্রেও সেই একই ঘটনা ছিল। ঠিক একইভাবে এই শোভন চট্টোপাধ্যায়ের বাড়িতে কুণাল ঘোষকে পাঠানোর পেছনেও কিন্তু আমার নিজের ধারণা ভাইপোর চাল আছে বা ভাইপোর খেল আছে। অর্থাৎ শোভন চট্টোপাধ্যায়কে যদি দলে নিয়ে চলে আসা যায়, আবার রাজনীতিতে যদি অ্যাক্টিভ করা যায়, এবার এই রাজনীতিতে অ্যাক্টিভ করলে পরবর্তীকালে একই লোকের হাতে একাধিক পদ, অর্থাৎ ফিরহাদ হাকিমের হাতে একদিকে মন্ত্রিসভার দায়িত্ব, আবার অন্যদিকে কলকাতা কর্পোরেশনের মেয়রের দায়িত্ব, ফলে একটা দায়িত্ব থেকে তাকে সরিয়ে আনার চিন্তাভাবনা যদি দলের মধ্যে প্রেশার ক্রিয়েট করতে পারেন ভাইপো, তখন স্বাভাবিকভাবে কে অল্টারনেটিভ পার্সন হবে সেখানে কলকাতা কর্পোরেশনের মতো জটিল জায়গায় দায়িত্বটা কে নেবেন? শোভন চট্টোপাধ্যায়ের প্রচুর অভিজ্ঞতা আছে, সেই কারণটা দেখে হয়তো শোভন চট্টোপাধ্যায়কেই কলকাতার মহানাগরিকের পদটা আবার ফিরিয়ে দেওয়া হতে পারে। এটা আমি একটা সম্ভাবনার কথা বলছি, আমার মনে হলো বলে বলছি, আমি নির্দিষ্ট কোনো খবর কালেক্ট করে আপনাদের কাছে বলছি না। আমি রাজনীতির চর্চা করি, তো এই রাজনীতির চর্চার জায়গা থেকে বলছি, কুণাল ঘোষকে শোভন চট্টোপাধ্যায়ের বাড়িতে হঠাৎ পাঠানো, তো আমরা অনেকেই আপনারা অনেকে চমকে গিয়েছেন যে কী এমন হলো যে শোভন চট্টোপাধ্যায়ের মতো পুরনো দিনের লোককে, যিনি তার রাজনৈতিক প্রাসঙ্গিকতা কমে গেছে, তার ব্যক্তিগত জীবন নিয়ে লোকে বেশি আলোচনা করে, তার রাজনৈতিক জীবন নিয়ে লোকে আর আলোচনা করে না, সেই লোকটাকে রাজনীতিতে অ্যাক্টিভ করা, আবার 21শে জুলাইয়ে অ্যাক্টিভ করা, তো কী এমন কারণ থাকতে পারে? কারণ অন্য কিছুই না, আমার নিজের মনে হয়েছে শোভন চট্টোপাধ্যায়কে রাজনীতিতে পুরো মাত্রায় ফিরিয়ে এনে একদিকে যেমন তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের আস্থাভাজন আছেন, আর অন্যদিকে তাকে দিয়ে যদি ফিরহাদ হাকিমকে রিপ্লেস করিয়ে দেওয়া যায় তাহলে ফিরহাদ হাকিমের ক্ষমতাটা কিছুটা কাটল হবে। আর তাহলে শোভন চট্টোপাধ্যায়কে কলকাতার মহানগরিকের পদে আবার যদি বসিয়ে দেওয়া যায়, কলকাতার নয় মহানগরিকের কাজকর্মগুলো তিনি দেখলেন, আর কলকাতার মহানাগরিকের সঙ্গে কলকাতার বিস্তীর্ণ অঞ্চলের ব্যবসায়ীদের যে সম্পর্কটা, সেই পাওয়ারটা যদি ক্যামাক স্ট্রিট আবার আহরণ করে নিতে পারে, এটা একটা পেছনের অঙ্ক হলেও হতে পারে। আমার নিজের মনে হচ্ছে, আমি সামগ্রিক সম্ভাবনা নিয়ে আলোচনা করলাম, আবার বলছি এখানে কোনো তথ্যসূত্র নেই, কোনো তথ্য পেয়ে বলছি না, কিন্তু 2 2 4, 4 2 6 অঙ্ক পাটিগণিতের মতো যোগ করলে যে রেজাল্টটা বেরোয়, আমি সেটাই বললাম যে আলটিমেটলি শোভনকে ফেরানোর পেছনে ফিরহাদকে টাইট দেওয়ার একটা পরিকল্পনা থাকলেও থাকতে পারে এবং অবশ্যই সেই জন্যই কুণাল ঘোষকে এই 21শে জুলাইয়ের মঞ্চে শোভনকে নিয়ে আসার জন্য পাঠানোর অঙ্কটা হয়তো এই ক্যামাক স্ট্রিট থেকেই হয়েছে সম্ভবত।